শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো, শুরু হলো আর একটা নতুন সকাল। সূর্য উদয় দিয়ে সূর্যটা দেখে দেখে আজকে সকালটা শুরু করলাম, কারণ এখনও উঠতে একটু দেরি করেই উঠি আর কি। তো কেন কথা হচ্ছে, সবার পরীক্ষা শেষ, সেরকম কোনো একটা চাপ নেই, একটু দেরিতে উঠলেও কোনো প্রবলেম হবে না, তাই একটু দেরিতে ওঠা হয়। তাছাড়া আমি কোনোদিনও উঠে সূর্য দেখিনি, সূর্য মামা ওঠার আগে আমি উঠে যাই, কারণ আমার একটা রুটিন থাকে, সারাদিনের মধ্যে রুটিনটা কমপ্লিট করতে হয়। সবার প্রথমে উঠে একটু গাছগুলোর কাছে কথা বলতে চলে এলাম। কেউ আবার মনে করো না যে দর্শন নিয়ে কথা বলছি। তো চলো, গাছগুলোকে সকালে ঘুম থেকে উঠলে না দেখে যেন মনটাই শান্তি হয় না। ধনে পাতাগুলো, পালং শাকগুলো এবার যেন দ্রুত বাড়ছে, কেন বলো তো? আসলে এটাই এদের সিজন, শীতের সময় এরা খুব দ্রুত বড় হয়। আর লাউ গাছটা দেরিতে উঠছে, কেন জানি না, হয়তো এটা গরমের সময় ছিল মনে হয়, তাই। সূর্যি মামাটা ঝলমল দিয়ে ওপরে দ্রুত উঠে যায়। তো তারপরে কালকে না পরশুদিন একটা মাছের মাথা এনেছিলাম, সেটাও রেখে দিয়েছিলাম এই কচু ডাঁটা দিয়ে রান্না করব বলে। আর হচ্ছে সব থেকে বড় কথা, ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। তো চলো, কেন আজকে যাব বহু দূরে, যেখানে কেউ খুঁজে পাবে না, কারো আমি খোঁজ পাবো না, সেরকম একটা জায়গায়। মন চাইছে অনেক দূর, বহুদূর যেন চলে যাই, যেই জায়গাতে কারোর সঙ্গে দেখা হবে না, কেউ থাকবে না, কেউ খুঁজে পাবে না, এমন একটা জায়গায়। তো চলো আজকে সেই জায়গাতেই যাব। তো আজকে হয়তো পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে না, হয়তো কালকে পেয়ে যাবে। তো আজকে যাব, তো যেতে যেতেই তো সময় লাগবে, তাই না? তাহলে তাই জন্য আজকে আর ফেসটা পাবে না তোমরা।
আমাদের মনটা কারোই আপন না, তাই মন অনেক সময় অনেক কিছু চায়, তো সেটাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করি। মন মতো যদি সব সময় চলতে দেওয়া যায় মনটাকে নিজের মতো করে, তাহলে কিন্তু আমরা সব সময় সীমা লঙ্ঘন করে চলে যাব, তাই না? তো মন মতো তো চলা কখনোই যাবে না, মন অনেক কিছু চায়, দিতেও পারবো না। চলো, রান্না করতে করতে অনেক কথা বললাম। আর এই যে কচু শাক আর কচু পাতা, তো এটা সবার প্রিয় না হলেও কিন্তু কিছু কিছু মানুষের আছে খুব প্রিয়। তো তাছাড়া কচু খেলে নাকি রক্ত স্বল্পতা কমে যায়, রক্ত পরিষ্কার হয়, চোখের দৃষ্টিশক্তি বাড়ে। তো চলো, তেমনই আমার খুব প্রিয়, যদি কচু শাক পাই কিংবা কচুর পাতা, তাহলে সেদিন আমার মাছ মাংস কিছুই লাগবে না, সেগুলোকে দূরে ঠেলে দিয়ে সবার প্রথমে কচু শাকটাই খাবো। তো সেই মতো বহুদিন পর আজকে আনা হয়েছে। তো এক মাস আগে এনেছিলাম, সেটা কিনে এনেছিলাম, সেটাই রান্না করেছিলাম, তো খুব ভালো লেগেছিল। তো রিয়া আবার পছন্দ করে কালো কচুটা। কালো কচুটা সত্যি কথা বলতে ওটাও একটা আলাদা টেস্ট। তো সত্যি এক একটা জিনিসের এক এক রকম স্বাদ আছে, সব কিছুরই স্বাদ আলাদা আলাদা। রিয়া তো এমনিতেই এগুলো খায় না, কচু বলো শাক বলো। তো ওই কচুটা যে নিয়ে এসেছিলাম, কালো কচুটা, সেটা কিন্তু খুব খেয়েছিল, মানে তখন যখন রান্না করেছিলাম তখনই শেষ হয়ে গেছিলো। এটা খাবে কিনা জানি না। তারপরে আমার জন্য করে নিয়েছি করলা ভাজা। এবারের করলাগুলো সেদ্ধ করে খাইনি, হয়তো ভাত যখন চাল দিচ্ছি হাঁড়িতে তখন মনেই থাকছে না, আর যখন রান্না হয়ে যাচ্ছে তখন মনে পড়ছে, তাই ভেজে নিলাম। আর এখানে পড়ছে লোটে শুটকির ভুনা। অনেক দিন হয়ে গেল তোমাদের দেখিয়েছিলাম, রিয়া যে লোটে শুটকিটা এনেছিল সেটাই আজকে তাকে রান্না করে দিচ্ছি। ভাত হয়ে গেছে, কচু সব হয়ে গেছে, চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এইভাবে হাতে মাখানো দেখে কার কার লোভ আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব প্রিয়, আমি তো মাখাচ্ছি আর হচ্ছে জিভে জল চলে আসছে যে এই আমি আর রিয়াকে বলছি আজকে শুধু কচু পাতাটা দিয়েই খাবো, কচুটা এখন আর খাবো না, সেটা যদি খাই তাহলে রাত্রেবেলা এসে খাবো, কারণ আমরা তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, তাই না? দুপুরে খাওয়ার সময় পাবো না যে তোমাদেরকে দুপুরের কথা বলবো। তো রিয়ার হচ্ছে শুটকি ভুনাটা খাবে বলছে, ওটা দেখেই বলছে মা আমার জিভে জল চলে আসছে, এটা আমার খুব প্রিয়, আমি এটা দিয়ে খাবো। আমি তো বলছি কচু পাতা, আর রাজিয়া তো শাক কচু পাতা এগুলো মানে কী হলো, ও থালাতেই দিতে দিবে না, খুব যদি ইচ্ছা হয় তাহলে একটু একটু আধটু খায়, আর না হলে কিন্তু খাবে না। তো চলো বন্ধুরা, এখন খাওয়া যাক, তাড়াতাড়ি করে খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। এই রান্নাবান্না সব কিছু করতে করতে মোটামুটি 11টা বেজে গেল, যেতেও হবে বহুদূর, তাই না?
তো চলো, কালকে এই চমৎকার ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো যখনই পরীক্ষা শেষ হয়, বছরের শেষে বাচ্চাগুলো বলে নয়তো মামার বাড়ি, নয়তো আরও কিছু কোথাও। তো প্রায় আমাকে বলে, মা, আমার সব বান্ধবীরা সবাই ঘুরতে চলে গেছে, আমরা কি যাব না, আমরা কোথায় যাব? তো বন্ধুরা, একটা কথা বলি, বাচ্চাগুলো অনেক সময় অনেক কিছু চায়, মন চায়, খেতে চায়, পড়তে চায়, কিন্তু সবথেকে বড় কথা আমি ওদের চাহিদা কতটা পূরণ করতে পারছি কি পারি না জানি না, তবে মনে হয় পারছি না। দুবেলা দুমুঠো খাবার দিতে পারছি, এটাই আমার কাছে যেন আকাশ পাতাল সমান। তো হ্যাঁ, এখন ওরা হচ্ছে বাড়তি বয়স, এই সময় ওদেরকে সব কিছুর প্রয়োজন। যেমন আমার মেয়ে দুজনেই কখনো আমাকে বলে না কোনো দিনও, মা আমার এই ভালো ড্রেসটা লাগবে, মা আমার এই মেকআপ বক্সটা লাগবে। ওরা অতি সাধারণ থেকে অতি সাধারণ জীবনযাপন করে, যা তোমরা ড্রেস দেখে বুঝতে পারো। কখনো কোনো দিন দেখেছো আমার মেয়ে দুটোকে সেরকমভাবে সাজগোজ করতে, বিলাসিতা করতে, ঘুরতে বেড়াতে? সেগুলা তারা যথেষ্ট বুঝে, খুব ছোটোবেলা থেকেই বুঝে। তো চলো আজকে এইটুকুই, এই পর্যন্ত। দেখো কোথায় এসছি আর কোন জঙ্গলে আর কোথায় কার বাড়িতে কোন জায়গায়, অবশ্যই কালকে তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে। তো গ্রামে যদিও মানুষ যেতে পারে না সময়ে, যারা শহরে থাকে তারা কিন্তু একদিন না একদিন তারা গ্রাম থেকেই উঠে এসেছে। গ্রামের ভালোবাসাটা কিন্তু কখনো তারা ভুলতে পারেনি। আর গ্রাম ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। হ্যাঁ, শহরে থাকে ঠিকই কথা, কোনো না কোনো কিছুর জন্য।
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি বাইরে ভিডিও করতে, ঘুরতে একটু। তো একদিন ভিডিও করে গিয়েছিলাম, দেখেছিলাম যে ধান টান পেকে গেছে, কাটা শুরু হয়নি। তো ভাবলাম চলো আজকে আবারও যাই। তো মেদিনীপুরে কেমন ধান চাষ হয় মাঠে কীরকম, তো সেটা দেখানোর জন্য। তো চলো দেখাই তোমাদের।
তো এই গ্রামে এত ধান চাষ হয়েছে বলার বাইরে, এত সুন্দর ধান হয়েছে। তো ধানের শীষগুলোও অনেক বড় বড়, যথেষ্ট বড়। এই মাঠটায় কাটা শুরু করেনি, অন্য দিকটায় কিন্তু কাটা শুরু হয়ে গেছে। তো যাওয়ার আগে আগে এখানে একটু দেখালাম তোমাদেরকে। তবে চলো, যেতে যেতে মোটামুটি সারাদিন লাগবে। এখন আবার কোথায় কখন টোটো পাবো আর কখন পৌঁছাতে পারবো সেটাই হচ্ছে বড় কথা। তবে গাড়ির জন্য এখানে ওয়েট করব। তো এখানে যেহেতু গাড়ি ধরবো, তো তাই এখানে নেমে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই গ্রামের এখানকার চাষবাস কেমন হয়েছে, তাই না? যেদিকে তাকাই শুধু সোনালি ফসল, ধান আর ধান। হ্যাঁ, যেটা খেয়ে আমরা বেঁচে আছি।
আমাদের বাঙালিদের প্রিয় খাবার ভাত। রুটি খেয়ে বাঙালিরা কখনোই সন্তুষ্ট হন না, ভাত একবেলা লাগবেই। দুবেলা যদিও রুটি খাও আর কিছু খাও, একবেলা কিন্তু ভাত না হলে আমরা বাঙালিরা কখনোই সন্তুষ্ট হই না। তাই আমরা বাঙালিরা পৃথিবীর যেখানেই যাই না কেন, যেই প্রান্তেই যাই, ভাত বাঙালিরা কখনোই ছাড়ি না, তাই না? ভাত, ডাল, ভাত। তো সেই জন্যই বললাম এই কথাটা যে ধান চাষ আমাদের বাঙালিদের, আমাদের করতেই হবে। বাঙালিরা না শুধু, ধান চাষটা আমাদের সব থেকে প্রিয়, তাই না? রাস্তাটাও খুব সুন্দর, দুই পাশ দিয়ে গাছ। হ্যাঁ, রোদ আছে প্রচুর, রোদটা কিন্তু বন্ধুরা লাগছে না, কারণ দুই দিক থেকে গাছের ছায়া। এইটুকু জায়গাতে আবার গাছ নেই, এক পাশটায় আছে, এক পাশটায় নেই। তবে ভালোই লাগছে, খুব একটা রোদ লাগছেও না। এখানে ইচ্ছা হলো একটু বসবো।